তো প্রিয় দর্শক, এটা হচ্ছে চকলেটের বক্স। বেসিক্যালি এই ডিজাইনটা সব জায়গায় করে না, তা আমরা এখানে রাউন্ড করে আমরা এই চকলেটের বক্সটা তৈরি করছি, অনেক সময় লাগছে। তো আমরা যে কোনো সুপার শপে এখন থেকে আমরা এই ডিজাইনটা দেব। আর এখানে হচ্ছে আমাদের ক্যাশ কাউন্টার, এখানে ড্রয়ার সিস্টেম। আমাদের ড্রয়ারগুলো হচ্ছে একেবারে খুবই ইজি। আপনি এক আঙ্গুল দিয়ে লাগাইবেন, এক আঙ্গুল দিয়ে খুলবেন, এক আঙ্গুল দিয়ে খুলবেন, এক আঙ্গুল দিয়ে লাগাইবেন, খুবই ইজি। এখানে যে ফ্লোর কাউন্টারটা আছে এটা হচ্ছে টু পার্ট, বোঝার মতো কোনো কায়দা নাই। দেখতে পারেন এখানে যে জয়েন্টগুলো দেওয়া, এটা আপনি যে কোনো সময় আপনি খুলতে পারবেন এবং কেয়ারিং করতে পারবেন। তারপরে এখান থেকে আমাদের ওয়াল তাকগুলো শুরু হয়ে আমাদের ঠিক ওই কর্নার পর্যন্ত আমাদের ওয়াল তাকগুলো দেওয়া হয়েছে, আমাদের এই পিলার পর্যন্ত ওয়াল তাকটা দেওয়া হয়েছে। আর হচ্ছে আমরা রাউন্ড শেপে খুবই চমৎকার একটা গন্ডোলারের চেয়ে খুবই আপডেট এবং কম খরচের মধ্যে আমরা এই মাঝখানের রাউন্ড শেপের এই একটা তৈরি করলাম খুবই কম খরচের মধ্যে। তারপরে হচ্ছে চাল ডাল। অনেক মানুষ এখন বর্তমানে যে নানান ধরনের মশলা, নানান ধরনের চাউল, নানান ধরনের ডাউল এগুলা মানুষকে দেখাইতে পারে না। তো আমাদের কাছে বর্তমানে এই আপডেটটা আছে যে এখানে আপনি যে কোনো মাল রাখবেন, ইজিলি সবকিছু দেখা যাইব। এটা হচ্ছে চাল ডালের। এটা আমরা যে রাউন্ড করে যে ক্যাটাগরি করে তৈরি করছি, আমাদের এটা আপনি যে কোনো দিকে মুভিং করতে পারবেন, এটা আপনি যে কোনো দিকে মুভিং করতে পারবেন। এটা খুবই ইজি ভাবে আপনি যে কোনো জায়গায় কেয়ারিংও করতে পারবেন। প্রিয় দর্শক, শুধু এটাই না, আরো একটা সিলিং আছে কাজ, সেটা হচ্ছে ইন্টেরিয়র টপে। এখন বর্তমানে মিনি সুপার শপ এবং সুপার শপগুলোতে এই ধরনের ডিজাইন করা হয়। আগের মতো থাই এবং প্লাস্টিক বোর্ড দিয়ে যে পরিমাণ খরচ হয়, ঠিক তার চেয়ে একটু বেশি এই ইন্টেরিয়রে খরচ হয়। তো ইনশাল্লাহ আমি আর কথা বাড়াবো না আপনাদের মাঝে। প্রিয় দর্শক, আমাদের লোকেশন এবং আমাদের ঠিকানা নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা, নোয়াখালী বেগমগঞ্জ চৌমুহনী চৌরাস্তা। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কাজের অর্ডার নিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেই অন্তরে ই করি নাই, ঠিক করি নাই, কবে করুম?